250 কেজি ওয়েট নিতে পারবে, ঠিক আছে? 5000 টাকায় আজকে বাচ্চাদের জন্য ব্যাটারি চালিত বাইক দিব, পিছনে আসবে, ঠিক আছে? আর এটা সামনের দিকে যাবে। যখন আপনার 5000 টাকায় আজকে বাচ্চাদের জন্য ব্যাটারি চালিত বাইক দিব। তারপরে দিব হলো মাত্র 13,500 টাকায় বাচ্চাদের বাইক। আর এইটা হলো 10,500 টাকা। তো আপনারা পুরো ভিডিও দেখবেন, যেটা আপনাদের বাজেটে মিলবে সেটাই নেবেন। আর এগুলো কিন্তু ব্যাটারি চালিত, রিচার্জেবল। তো আমরা একটা একটা করে দেখাই, তিনটা গাড়ি দেখাবো আর প্রত্যেকটার বয়স বলে দিব। আর আপনারা যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে আপনার বাচ্চার জন্য এই বাইকগুলো আমাদের থেকে নিতে পারবেন। তা প্রথমে যেটা দেখাবো সেটা হলো পিকো পান্ডা মডেল। এখানে দেখেন পান্ডার ছবি দেওয়া আছে, সামনে লাইটিং জ্বলবে, ঠিক আছে? আর এটা কিন্তু সম্পূর্ণ গাড়িটা একটা রিচার্জেবল গাড়ি। এটা সামনে দিবেন, এখানে পা রাখলেই বাচ্চাকে নিয়ে গাড়িটা সামনে যাবে, ঠিক আছে? আবার এটা পিছনে দিবেন, পিছনে আসবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই এটা কত বছরের বাচ্চা থেকে চালাতে পারবে? এটা চালাতে পারবে আপনার 1 বছর থেকে 6 বছরের বাচ্চা। 40 কেজি এটা ম্যাক্সিমাম ওয়েট নিবে। পিছনে দেখেন ডাবল চাকা, বাচ্চা পড়বে না, ঠিক আছে? এখানে কিন্তু ডাবল চাকা দেওয়া আছে। আর এই গাড়িগুলো কিন্তু বাচ্চা চাইলে ঘরের ভিতরে ইউজ করতে পারবে, মাটিতে ইউজ করতে পারবে, মাঠে নিয়ে ইউজ করতে পারবে, মেন রাস্তাও চালাতে পারবে। আর এটা দেখেন স্পিড কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে? অনেক ভালো স্পিড। আর এগুলো স্লিপ কাটবে না, বিট দেওয়া আছে চাকার ভিতরে, ঠিক আছে? আর এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার ফাইবারের বডি। যদি বাচ্চা একটু উপর থেকে নিয়ে আসার দেয় এটা কিছু হবে না। আর ডান বাম মুভিং হবে। আর এটা এই যে এখান থেকে চার্জ দিবেন, এই যে এখানে ডান বাম পাশে চার্জিং পোর্ট আছে। আমরা সাথে চার্জার দিয়ে দিব, হেলমেট দিয়ে দিব। আর এটা কিন্তু সামনে পিছে দোনো দিকে যায়। একটু এদিকে আসেন, আমি দেখাই। এই যে কালো সুইচটা আছে না, এটা সামনের দিকে দিবেন, বাচ্চা পা রাখলে গাড়িটা সামনে যাবে। কালো সুইচটা যদি মাঝখানে থাকে তাহলে গাড়িটা চলবে না। পিছনে দিবেন, পিছনে যাবে, ঠিক আছে? এই যে দেখেন পিছনের দিকে যাবে। স্পিড কোয়ালিটিও খুবই ভালো। আর এই গাড়িটা যারা আমাদের ভিডিও দেখে আপনারা নিতে চান, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। এই প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে পেমেন্ট দিবেন। মালের দাম হলো আপনার 5000 টাকা, ডেলিভারি চার্জ 400 টাকা, টোটাল 5400 টাকা এটার দাম আসবে। আর অবশ্যই যেটা আপনারা অর্ডার করবেন আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন। তারপরে যাদের একটু বাজেটের সমস্যা নাই যে ভাই একটু দেখতে বাইকের মতো দেন, জানি একেবারে অরিজিনাল R15-এর মতো দেখা যায়, তারা এই গাড়িটা নিতে পারেন। এটা চালাতে পারবে 1 বছর থেকে আপনার বাচ্চা চালাতে পারবে 7 বছর। প্রতিটা গাড়িরই কিন্তু আমি বয়স বলে দিই, আপনারা বয়সের সাথে মিলায় নেবেন। আর এটাতে দেখেন একেবারে অরিজিনাল কিন্তু চাবি আছে, এই যে দুইটা চাবি, মেটালের চাবি, চাবি ভাঙতে পারবে না। চাবিটা যখন আপনার স্টার্ট দিবেন, সামনে এলইডি লাইট জ্বলবে, 6টা এলইডি লাইট আছে। আর গাড়ির ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন গাড়ি, ঠিক আছে? পিছনে কিন্তু মডেল নাম্বার লেখা আছে R8 version. আর এটাও কিন্তু বাচ্চাদের একটা গাড়ি, 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে এই গাড়িটা চালাতে পারবে 3 ঘন্টার মতো। আর এই কালো সুইচটা সামনের দিকে দিবেন, বাচ্চা এখানে বসবে, গাড়িটা সামনের দিকে যাবে। যখন আপনার সামনের দিকে দিবেন, বাসায় জায়গা কম থাকলে পিছনে দিবেন, পিছনে আসবে। ডানে বামে কিন্তু মুভিং হবে, এই যে চাকাগুলো দেখেন মুভিং করতেছে, ঠিক আছে? আর এটাতে কিন্তু এদিকে আসেন একটু দেখাই, এখানে কিন্তু আপনার গান বাজনা আছে, কতটুকু চার্জ আছে দেখতে পারবেন, হরেন্ড আছে। আর এই গাড়িটা কিন্তু একেবারে আপনার 50 কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে। ব্যালেন্স চাকা আছে, বাচ্চা পড়বে না। আর বাচ্চা যখন একটু বড় হবে তখন আপনারা কিন্তু এই চাকাটা খুলে দিতে পারবেন, দুই চাকা হিসাবে এই গাড়িটা চালাতে পারবে। চাকাগুলোতে দেখেন এখানে কিন্তু বিট দেওয়া আছে, মাটিতে চালাক, টাইসে চালাক, ফ্লোরে চালাক, সব জায়গায় এই গাড়িটা চালাতে পারবে। আর এই যে চার্জ দিবেন হলো এটা ডান পাশে, এই যে চার্জিং পোর্ট, সাথে কিন্তু আমরা চার্জার দিয়ে দিব প্রত্যেকটা গাড়ির। আর এটা কিন্তু 1 থেকে 7 বছরের বাচ্চা চালাতে পারবে। তো এই গাড়িটার দাম নিচ্ছি আমরা মাত্র 13,500 টাকা। এটা 5 বছরের ওয়ারেন্টি পাবেন, যে কোনো প্রবলেম হলে আমরা ঠিকঠাক করে দিব। আর 1 বছরের ব্যাটারির যদি কোনো সমস্যা হয় আমরা নতুন দিব, 1 বছরের গ্যারান্টি পাবেন। তারপরে আমরা যেটা দেখাবো এটা হলো মেয়েদের জন্য স্কুটি ভার্সন, যেটা দেখতে একেবারে রিয়েল স্কুটির মতো দেখেন। আর এটা যখন স্টার্ট দিবেন সামনে কিন্তু ডিজে লাইট জ্বলবে দেখেন, ঠিক আছে। আর এখানে কিন্তু হরেন আছে, রিয়েল গাড়িতে যেরকম হরেন থাকে, হরেন সিস্টেম। এটা কিন্তু একেবারে ছোট বাচ্চা থেকে 1 বছর থেকে 10 বছরের বাচ্চা চালাতে পারবে। ব্যারিকেড আছে। এখন অনেকে বলতে পারেন যে ভাই 1 বছরের বাচ্চা পড়বে কিনা, পড়বে না, সাইডে সাপোর্ট আছে দেখেন দুই পাশে। আর পিছনে কিন্তু ডাবল চাকা, বাচ্চা পড়বে না, ঠিক আছে, ডাবল চাকা দেওয়া আছে। আর এটা উঁচা নিচা সব জায়গায় চালাতে পারবে। পিছনে একটা বাস্কেট দেওয়া আছে, এই যে দেখেন, ঠিক আছে, খেলনা রাখার জন্য একটা বাস্কেট দেওয়া আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার অনায়াসে 70 থেকে 80 কেজি পর্যন্ত ওয়েট টানতে পারবে। এই যে আমি একটু দেখাই বৈশা, এটা অনায়াসে 70 থেকে 80 কেজি কিন্তু টানতে পারবে, ঠিক আছে। আবার পিছনে দিব, গাড়ি থেকে নামতে হবে না, পিছনে আসবে, ঠিক আছে। আর এটা একেবারে অরিজিনাল গাড়িতে যেরকম আপনার হাতে পিক আপ থাকে বড়দের গাড়িতে, এই যে পিক আপ সিস্টেম দেখেন, এই যে পিক আপটা দিবেন গাড়ির সামনে যাবে, আবার পিক আপ দিবেন পিছে আসবে। আর মিউজিকের তালে তালে লাইটিংগুলো কিন্তু আপনার আপার ডিপার করবে, ইন্ডিকেটার আছে। তো এই গাড়িটা যারা নিতে চান, এটার সাথে চার্জার আছে, হেলমেট আছে। যারা এই গাড়িটা নিতে চান এটার দাম নিচ্ছে মাত্র 10,500 টাকা। আর আপনারা যারা ঘরে বসে অর্ডার করতে চান, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। আর যারা এগুলো অর্ডার করছেন অবশ্যই আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন। আর আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম HAPPY TOY। যদি দোকান চিনতে অসুবিধা হয় স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে কল করবেন, কিভাবে আসতে হবে আমরা বলে দেবো ইনশাল্লাহ। একেবারে নতুন মডেল, আর এই বাচ্চাদের গাড়ি আমাদেরকে নিয়ে চলবে, ঠিক আছে। 25 সালের একেবারে নতুন মডেল R15। আর এই যে দেখেন চালায় দেখাই, বাচ্চাদের গাড়ি আমাদেরকে নিয়ে চলবে, ঠিক আছে। 2025 সালের একেবারে নতুন মডেল, আবার গাড়ির থেকে নামতে হবে না, গাড়ির পিছনে যাবে, রিচার্জেবল একটা গাড়ি। এই যে দেখেন, আর এটা কিন্তু তিনটা সাইজ নিয়ে আসছি আমরা, যাদের বাজেট একটু কম ছোটটা নিতে পারবেন, তারপরে মিডিয়াম, তারপরে বড়। আমরা একটা একটা করে দেখাই। এটা হলো R15 একেবারে বড় সাইজ, ঠিক আছে। তাহলে আমরা R1 থেকে শুরু করি। এই যে দেখেন, এটা হলো R1 version, 2025 সালের একেবারে নতুন মডেল, চাবি সিস্টেম, অরিজিনাল বাইকের মতো চাবি আছে। চাবি দিয়ে স্টার্ট দিবেন, ঠিক আছে? একেবারে অরিজিনাল বাইকের শব্দ দিবে, ঠিক আছে? আর একটু চালায় দেখাই, তাহলে বুঝতে পারবেন, ধারণা পাবেন যে আসলে কি ওয়েট নেয় কিনা। এই দেখেন, 130 কেজি ওয়েট নিতে পারবে। আবার পিছনে দিব, গাড়ির থেকে নামতে হবে না, পিছনে যাবে। একেবারে নতুন মডেল। আর এই গাড়িটার মডেলটা অবশ্যই খেয়াল রাখবেন, এই যেখানে লেখা আছে কিউডি 1900, ঠিক আছে? পার্কিং লাইট আছে, দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে এটাতে, একেবারে অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। এই সুইচটা, এই যে কালো সুইচটা সামনের দিকে দিবেন, হাতে পিক আপ সিস্টেম, গাড়ির সামনে যাবে। পিছনে দিবেন, পিক আপ মোড দিলে পিছনে আসবে। এটা হলো ব্রেক, এই যে চাকাটা ঘুরতেছে দেখেন, ডান পায়ে এটা পাড়া দিলে ব্রেক। সামনে কিন্তু আবার এলইডি লাইট আছে, দেখেন কত সুন্দর এলইডি লাইট আছে। আর এদিকে আসেন, ভিতরে দেখেন meter system, digital meter system, কত মিটার চলবে এখানে দেখাবে, কতটুকু চার্জ আছে দেখাবে, পেন ড্রাইভ আছে, ব্লুটুথ আছে, গান বাজবে আবার গাড়িতে। আর বাসায় যদি দুইটা বাচ্চা থাকে অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। তা এই গাড়িটার কিন্তু আমার কাছে দুইটা কালার আছে, যারা কালার দেখতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার বাচ্চার জন্য এটা নিতে পারবেন। এটা দাম নিচ্ছি আমরা মাত্র 26,500 টাকা। একেবারে প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, আপনার বাচ্চা চালাবে, তারপরে পেমেন্ট দিবেন। আর এটার 1 বছরের ব্যাটারি গ্যারান্টি আছে, 5 বছরের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি পর্যন্ত থাকেন, ঠিক আছে? তারপরে আমরা যে ভার্সনটা দেখাবো এটা হলো R15 version 4টা, ঠিক আছে? এই যে ভার্সন 4 যেটা একেবারে রেড কালার, একটু কাছের থেকে দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন। চাকার স্পিড কোয়ালিটিটা দেখেন, অনেক স্পিড। চাকার ভিতরে কিন্তু এখানে কিন্তু একটা চাকায় 50টা করে এলইডি লাইট আছে, দুইটা চাকায় 100 এলইডি লাইট আছে। আবার সামনে কিন্তু আপনার এলইডি লাইট আছে, এই যে দেখেন এখানে কিন্তু এলইডি লাইট জ্বলবে। আবার এখানে মিটার আছে, এই যে এদিকে আসেন আমি একটু দেখাই, এখানে কিন্তু ডিজিটাল মিটার আছে, মিটার ঘুরবে, ঠিক আছে? যখন পিক আপ দিবে মিটার ঘুরবে। বাসায় দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। আর বাচ্চা যখন একটু বড় হবে তখন এই চাকাটা খুলে দিতে পারবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। চাকার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দুই সাইডে হাইড্রোলিকের যে ডিস্কগুলো থাকে ডিস্কগুলো দেওয়া আছে দেখেন। আর এই গাড়িটা একেবারে 1 বছর থেকে 15 বছরের বাচ্চা চালাতে পারবে। আর এটার কিন্তু কালারটা দেখেন একেবারে চকচক করবে। আর সিটটা কিন্তু এদিকে আসেন একটু কাছে এসে দেখেন, এটা কিন্তু খুবই আরামদায়ক একটা সিট, আর এবং দুইটা বাচ্চা বসতে পারবে। তাই যারা এই গাড়িটা নিতে চান এটাও আপনারা নিতে পারবেন আপনার বাচ্চার জন্য। এটাও 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 2.5 থেকে 3 ঘন্টা চলবে। তো এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 31,500 টাকা, ঠিক আছে? R15 version 4। আর যারা একেবারে ইন্দোনেশিয়ান ভার্সনটা নিতে চান, R15 Indonesian version যেটা, হ্যাঁ, এই যেটা এখানে লেখাই আছে R15, ঠিক আছে? তারপর পিছনেও কিন্তু লেখা আছে, এই যে দেখেন R15। এখানে এলইডি লাইট আছে, ডাবল সাইলেন্সার পাইপ দেওয়া আছে। ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। এবং এই গাড়িটা কিন্তু আপনার এখানে কিন্তু এলইডি লাইট জ্বলবে, ঠিক আছে? আর ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর স্পিড কোয়ালিটিটা দেখেন, একটু কাছের থেকে দেখেন তাহলে বুঝতে পারবে। স্পিডটা দেখেন, অনেক স্পিড, ঠিক আছে? আর এই গাড়িটা বাসায় দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুই বাচ্চা বসতে পারবে, দুই বাচ্চা বসে কিন্তু বাচ্চা চালাতে পারবে এই গাড়িটা। এই যে দেখেন, হ্যাঁ, আবার পিছনে দিব, গাড়ি থেকে নামতে হবে না, গাড়ি পিছনে নিয়ে যাবে। আর আপনি যারা এই গাড়িগুলো আমাদের থেকে নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। একেবারে প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, আপনার বাচ্চা বসে চালাবে, তারপরে টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র 32,500 টাকা। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম HAPPY TOY। যদি তারপরও চিনতে অসুবিধা হয়, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে কল করবেন, কল করে কিভাবে আসতে হবে আমরা আপনাকে জানাই দিতে পারবো। 250 কেজি ওয়েট নিতে পারবে, ঠিক আছে? 200 কেজি ওয়েট নেবে। এটা হলো হুন্ডা সিবিআর ভার্সন নিয়ে আসছে আজকে, V5R BMW RR। এই বাংলাদেশের মধ্যে সব থেকে বড় বাইক নিয়ে আসছে আজকে, এটা হলো V5R। আপনি আগে আপনার বাচ্চাকে পুরো ভিডিও দেখাবেন, তিনটা মডেল নিয়ে আসছি, যেইটা আপনার বাচ্চা পছন্দ করবে সেটাই আপনি কিনে দিতে পারবেন। তো এটা হলো V5R, এটার কিন্তু এখানে লেখা আছে, এই যেখানে V5R দেখেন, এখানে কিন্তু লেখা আছে ডুকাটি ভার্সন, 2025 সালের মডেল। আর যদি বাচ্চার শখ আরো বড় মানেরটা নিতে চায় তাহলে BMW RR, এই যে এখানে লেখা আছে দেখেন BMW RR, ঠিক আছে? এই যেখানে কিন্তু BM RR লেখাই আছে। আর যারা হুন্ডা সিবিআর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আমরা হুন্ডা সিবিআরটাও নিয়ে আসছি। এই যে দেখেন, এটা হলো হুন্ডা সিবিআর ভার্সন যেটা, এই যেখানে লেখা আছে সিবিআর। তা আমরা তিনটা গাড়ি দেখাবো আজকে, একেবারে 2025 সালের নতুন মডেল। তাই প্রথমে আমি আপনাকে V5টা চালায় দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু অনায়াসে 180 থেকে 200 কেজি ওয়েট নেবে। এটা হলো V5R model যেটা। আর এটার কিন্তু চাকায় লাইটিং হবে। এগুলো কিন্তু বড় সাইজ, 1 বছর থেকে 20 বছরের বাচ্চা চালাতে পারবে। আবার পিছনে যাবে, ঠিক আছে? দেখেন আমি যেখান থেকে আসছি ঠিক সেখানে কিন্তু আবার পার্কিং করলাম গাড়িটা। তারপরে একটু দেখাই আপনাকে, এই যে RR BMW, যেটা সবচেয়ে বড় সাইজ, এই তিনটার মধ্যে কিন্তু এটা সবচেয়ে বড়। এটা হলো আপনার BMW RR। এই যে একটু চালায় দেখাই, দেখেন এটা কিন্তু একেবারে অনায়াসে 250 কেজি ওয়েট নিতে পারবে, ঠিক আছে? আবার পিছনে দিব, গাড়ি থেকে কিন্তু নামতে হবে না, গাড়ি আবার পিছনে নিয়ে আসবে। এই যে দেখেন, ঠিক আছে? আপনি ডান বাম মুভিং করতে পারবেন। যেখান থেকে আসলাম ঠিক সেখানে কিন্তু চলে আসছি। আগে প্রত্যেকটা গাড়ি চালায় দেখানোর কারণ একটাই, এগুলা কতটা হেভি আপনারা জানি বুঝতে পারেন। অনেকের বাচ্চা দেখা যায় আপনার 10-12 বছর 15 বছর হয়ে যায়, তারপর শখ করে যে একটা ব্যাটারি চালিত গাড়ি চালাবো, তাদের জন্য নিয়ে আসছি আমরা একেবারে হাই কোয়ালিটি তিনটা ভার্সন। হুন্ডা সিবিআর নিয়ে আসছি, V5R নিয়ে আসছি যেটা ডুকাটি ভার্সন, BMW RR নিয়ে আসছি। তাই ভিডিও পুরো দেখে তারপর অর্ডার করবেন। তাই ফার্স্টে যেটা দেখাবো এটা হলো BMW RR version, ঠিক আছে? এইবার একটু দেখাই এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর এটার স্পিড কোয়ালিটিটা দেখেন, অনেক স্পিড। আর চাকাটা কিন্তু অনেক মোটা একটা চাকা, দেখেন চাকাটা কত মোটা। এই গাড়িটা চালায় কিন্তু বাচ্চার যদি আপনার বাসার আশেপাশে যদি স্কুল মাদ্রাসা থাকে, বাচ্চা আসা যাওয়া করতে পারবে এটা দিয়ে। আর এটার পিছনে কিন্তু লেখা আছে BDQ 008, 2025 সালের মডেল। আর এখানে কিন্তু পার্কিং লাইট দেওয়া আছে। এখন অনেকে বলতে পারেন যে ভাই এটার মধ্যে কয়টা বাচ্চা বসতে পারবে? এটা যদি ছোট বাচ্চা অনায়াসে তিনজন বসতে পারবে। মূলত দুইজনের সিট, কিন্তু তারপর সিটটা অনেক বড় দেওয়া, আর্টিফিশিয়াল লেদার সিট দেওয়া আছে, ডোকো পেন্টিং কালার, যেটার একদম অরিজিনাল বড়দের গাড়িতে যে কালার থাকে সেম কালার হবে। সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এখানে এলইডি লাইট আছে, চাকাও লাইটিং আছে। এই যে দেখেন প্রত্যেকটা চাকায় কিন্তু এলইডি লাইট আছে, ঠিক আছে? আবার লাইটিংগুলো কিন্তু আপনার আপার ডিপার করতে পারবেন। আর লাইটিংগুলো দিনের বেলা হলে আপনি বন্ধ করে দিতে পারবেন। এই যে দেখেন এখন কিন্তু গাড়ি চলবে, কিন্তু চাকায় কিন্তু লাইট নেই, ঠিক আছে? এটা হলো রাতের বেলা যখন আপনি চাকায় লাইটটা দিয়ে চালাবেন তখন কিন্তু অনেক সুন্দর দেখা যায় গাড়িটা। আর এই গাড়িটাতে একটা এক্সট্রা একটা ফাংশন আছে, আমি দেখাই। যেরকম এইটা কিন্তু আপনার এই ব্যালেন্স চাকাটা খুলে দিতে পারবেন। এটা যখন বাচ্চা ছোট থাকবে তখন এই সাপোর্ট চাকাটা রাখবেন, এই যে ছোট ছোট চাকা যেটি, ঠিক আছে? এটা হলো ব্যালেন্স চাকা, বাচ্চা জানি না পড়ে। যখন বাচ্চা বড় হবে তখন এটা খুলে দিবেন। এই যে এখানে মেটালের স্ট্যান্ড দেওয়া আছে অরিজিনাল গাড়ির মতো, দুই চাকা হিসাবে এই গাড়িটা ইউজ করতে পারবেন। তো এটা আবার চাইলে ভাঁজ করা যায়। আর এই গাড়িটার সাইজটা দেখেন কত বড় একটা সাইজ। এবং এই গাড়িটাতে একটু কাছে আসেন, আমি একটু দেখাই। এখানে কিন্তু হরেন্ড আছে, পেন ড্রাইভ আছে, 1x1 put আছে, কতটুকু চার্জ আছে দেখাবে, গান বাজনা আছে। যদি এগুলা পছন্দ না হয় ব্লুটুথ আছে, মোবাইল দেয়া গান ছাড়তে পারবেন, ঠিক আছে? মোবাইল দেয়া গান ছাড়বেন, গাড়িতে গান বাজবে, গাড়ি চালাতে পারবে। আর এইটার কিন্তু আমার কাছে তিনটা কালার আছে, এটা রেড কালার আছে, ব্ল্যাক আছে, অ্যাশ কালার আছে। হ্যাঁ, তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। আর একটু কাছে আসেন, এটার এই ডিজাইনটা আমি আরেকটু দেখাই। এখানে কিন্তু একদম অরিজিনাল বাইকের মতো স্যালেন্সার পাইপ দেওয়া আছে, ঠিক আছে? মোট কথা একটা অরিজিনাল বাইকে যা যা থাকে এটাতে সেম টু সেম হবে। এটা ইউজ করতে পারবেন 2 থেকে 20 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। তাই এটার প্রাইস নিচ্ছি আমরা হলো মাত্র আপনাদের কাছে 38,500 টাকা। একেবারে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, আপনার বাচ্চা বসে চালাবে, তারপরে পেমেন্ট দিবেন। আর অর্ডার করার আগে একটা কথাই আমরা বারবার বলে দিই, অবশ্যই ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখে শুনে যেই গাড়িটা আপনি দেখছেন এই গাড়ির একটা ছবি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠায় ভিডিও কল দিবেন, আমরা সেই গাড়িটা দেখাবো, তারপরে আপনারা অর্ডার করবেন। দাম তো বলেই দিলাম। তারপরে যেটা দেখাবো, এই যে দেখেন, এটা হলো আপনার ভি ফাইবার, এটা হলো আপনার রাবারের চাকা। অনেকে চাকা নিয়ে কমপ্লেন করে যে ভাই আমি তো মাটির ভিতরে চালাবো, হ্যাঁ আমি শহরে না আমি গ্রামে নিব, গ্রামের জন্য একটা গাড়ি নিয়ে আসছি। দেখেন এটা চাকাটা কিন্তু প্রায় 6 ইঞ্চির মতো চড়া আছে, ঠিক আছে?
আর প্রত্যেকটা চাকায় এলইডি লাইট জ্বলবে। আর এটার ডিজাইনটার কথা না বললেই নাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন এই গাড়িটাতে, ঠিক আছে? পিছনে কিন্তু এটার মডেল নাম্বারটাও কিন্তু লেখা আছে, দেখেন এখানে কি লেখা আছে, V5R, ঠিক আছে? V5R লেখা আছে। এখানে পার্কিং লাইট দেওয়া আছে, শেপিং করা। আর এখানে কিন্তু দেখেন চাকাটা দেখেন, এটা কিন্তু 100% রাবারের চাকা। রাবারের চাকার ভিতরে কিন্তু এটা আবার চাকায় লাইট জ্বলবে, ঠিক আছে? রাবারের চাকায় লাইট জ্বলবে। আর এটার কিন্তু আপনার একেবারে 180 কেজি এই গাড়িটা টানতে পারবে। বাসায় দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা চালাতে পারবে। একেবারে বাচ্চা যদি ছোট থাকে, বাচ্চাকে এদিকে দেখেন, একটু দেখাই আমি আপনাকে। বাচ্চা এখানে বসবে, বাচ্চার বাবা ও বাচ্চার মা কিন্তু পিছে বসে গাড়িটাকে কিন্তু কন্ট্রোলিং করতে পারবে। এই যে দেখেন, আমি একটু চালায় দেখাই। হ্যাঁ, আবার এটা পিছনে দিব, গাড়িটা আবার পিছনে চলে আসবে, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার, এটারও কিন্তু ব্যালেন্স চাকাটা খোলা যায়। এই যে চাকাটা, এটা কিন্তু আপনি চাইলে খুলে দিতে পারবেন, দুই চাকা হিসাবে এটা চালাতে পারবে। আর এটা কিন্তু আপনার এই যে সিটটা, যেটা বসার সিটটা, এটা কিন্তু আপনার হলো এই যে দেখেন, এটা নরম, একেবারে বাচ্চা বসলে ব্যথা পাবে না। চাবি আছে, ঠিক আছে? দুইটা চাবি আছে, একটা বাচ্চার কাছে দিবেন, একটা আপনাদের কাছে রাখবেন। এটা একেবারে আপনার অনায়াসে 2 বছর থেকে 20 বছরের বাচ্চা চালাতে পারবে এই গাড়িগুলো। আর এটার ওয়ারেন্টি পাবেন আপনারা 5 বছর, গ্যারান্টি পাবেন 1 বছর ব্যাটারির। আর যারা এই গাড়িটা নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। দাম নিচ্ছে মাত্র 35,500 টাকা। তাই এইটার মডেলটা অবশ্যই খেয়াল রাখবেন, V5R। আর এটা তো ইউএসবি, পেন ড্রাইভ, ব্লুটুথ সব আছে, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, চার্জার দিয়ে দিব। আর আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, ঘরে নিয়ে দিয়ে আসবে, বাচ্চা আগে বসে চালাবে, তারপরে পেমেন্ট দিবেন। তারপরে আমরা যেটা দেখাবো, একটু ভিতরে আসেন দেখাই। এটা হলো আপনার এই যে হুন্ডা সিবিআর ভার্সন, যেটা এই যে পিছনে লেখাই থাকবে N999, parking light আছে, ডাবল সাইলেন্সার দেওয়া আছে, হ্যাঁ? আর সাইজটা দেখাই, এটা অনেক বড় একটা সাইজ। এই যে দেখেন কত বড় একটা সাইজ, বাচ্চাদের গাড়ির মধ্যে এই তিনটা গাড়ি সবচেয়ে বড় সাইজ। আর এটা কিন্তু প্রত্যেকটা চাকায় দেখেন লাইটিং দেওয়া আছে, ঠিক আছে? আর এটাতে কিন্তু একটু স্পেশাল একটা ইয়া করা আছে, দেখেন এটা ডাবল মোটর, দুই মোটর কিন্তু ঘুরে, ঠিক আছে? পিছনের চাকায় একটা মোটর, সামনের চাকায় একটা মোটর, এই যে দেখেন ঘুরতেছে, ঠিক আছে? আর এই গাড়িটা কিন্তু দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। এটাও কিন্তু আপনার হাতে পিক আপ সিস্টেম, এই যে পিক আপ দিলেই পিছে যাবে, পিক আপ দিলেই সামনে যাবে, ঠিক আছে? আর একেবারে এই যে ছোট বাচ্চা থেকে ধরেন বাসার ভিতরে 2 বছর 3 বছরের বাচ্চা থাকে যে ভাই আমি এটা চালাবো, এটা কারোর জন্য নিষেধ নাই, 2 থেকে 20 বছরের বাচ্চা চালাতে পারবে। আবার হরেন্ড আছে, ঠিক আছে? আর ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এখানে ইঞ্জিনের ডিজাইন করা আছে, সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না। আর যারা প্রবাসী ভাইয়েরা আছেন, অনেক ভাই আছে গ্রামে থাকে, অনেক ভাই আছে প্রবাসে থাকে, যে ভাই আমি কিভাবে গাড়িটা নিব, যারা এই বাইকগুলো অর্ডার করতে চান আমাদের স্ক্রিন উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আপনার শুধু এই তিনটা না, আমাদের কাছে দেখেন প্রায় 100-র উপরে মডেল আছে এখানে বাইক, ঠিক আছে? একেবারে সর্বনিম্ন 7,000 থেকে শুরু করে আমাদের থেকে সর্বোচ্চ দাম আছে 42,000 টাকা পর্যন্ত।
তো এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 36,500 টাকা। এটা হলো হুন্ডা সিবিআর ভার্সন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান। দোকানের নাম হ্যাপি টয়েস।